অষ্টআশি ডিমের automatic incubator overheat control system সহ। যেহেতু এখন অতিরিক্ত গরম, ওভারহিট কন্ট্রোল সিস্টেমটা অতিরিক্ত কাজে দিবে এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে অষ্টআশি ডিমের automatic incubator overheat temperature cooling fan system সহ। আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং গুলো একটু দেখেন। এখানে দেখেন এসিডিসি সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। অনেকেই আছে একটা কন্ট্রোলার দিয়ে এসিডিসি তৈরি করে, বাট আমাদের কাজগুলো একটু ডিফারেন্স। আমরা চেষ্টা করি সবসময় আপডেট কিছু দেওয়ার জন্য। এবং এখানে যে মিটারটা দেখতে পাচ্ছেন, এই মিটারটা হচ্ছে টাইমার কন্ট্রোলার। প্রতি এক ঘন্টা পর পর এই ডিমগুলো কিন্তু অটোমেটিক ঘুরবে, আপনার হাত দিয়ে নাড়াচাড়ার কোনো ঝামেলা নাই। এটা কিন্তু সম্পূর্ণ automatic incubator. তো সেই ক্ষেত্রে আপনার প্রতি এক ঘন্টা পর অটোমেটিক ঘুরবে, তা এর কাজ হচ্ছে এটা। এবং আমাদের অ্যাডাপ্টারটা একটু লক্ষ্য করেন, এটা কিন্তু ফাইভ এম্পিয়ার আমরা একটা অ্যাডাপ্টার ব্যবহার করেছি, খুবই ভালো মানের। চাইলে কিন্তু আমরা ছোটটা ব্যবহার করতে পারি, অনেকে কিন্তু ছোটটা ব্যবহার করে বেশিরভাগ, তো আমরা কিন্তু ছোটটা দেই না, এটা খুবই ভালো মানের দিয়েছে আলহামদুলিল্লাহ। এবং এই যে ফ্যানটা দেখেন, এটা কিন্তু ওভারহিট কন্ট্রোল সিস্টেম সহ। গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায়, অটোমেটিক গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে এই ফ্যানটা। এটা সক্রিয়ভাবে কাজ করবে, আপনার আলাদাভাবে কোনো কিছু করতে হবে না। ভিতরে ওভারহিট হবে, অটোমেটিক এই ফ্যানটা চালু হবে, গরম বাতাস বের করে দিবে। এটা হচ্ছে এই ফ্যানের কাজ। এবং আমাদের ভিতরে কাজের কোয়ালিটি ফিনিশিং গুলো একটু দেখেন, যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং দিয়ে আমরা মালগুলো তৈরি করেছি। এখানে যে আমরা ট্রেটা দিয়েছি, এটা কিন্তু চায়না ট্রে। অনেকে আছে বাংলা ট্রে ব্যবহার করে, বাট আমাদের কাজগুলো একটু ডিফারেন্স। চায়না ট্রেতে একটা সুবিধা আছে, আপনাদের ছোট বড় যে কোনো ধরনের ডিম কিন্তু আপনারা বসাতে পারবেন, যে কোনো ধরনের ডিম, আপনাকে আলাদাভাবে কোনো কিছু করতে হবে না। এটা হচ্ছে চায়না ট্রে। এবং এখানে আমরা যে র্যাকটা দিয়েছি একটু লক্ষ্য করেন, আমরা কিন্তু সম্পূর্ণ রং করে দিয়েছি, কারণ কাস্টমার যেন দীর্ঘদিন এটা ব্যবহার করতে পারে, জং না ধরে মরিচা না পড়ে, এর জন্য কিন্তু আমরা এটা কিন্তু রং করে দিয়েছি কাস্টমারের সুবিধার্থে। এবং আমাদের ভিতরে ফিনিশিং গুলো একটু দেখেন, এটা কিন্তু সিক্স ওয়াটের একটু টার্নিং মোটর, প্রতি এক ঘন্টা পর পর মোটর কিন্তু অটোমেটিক ঘুরবে, আপনার কিন্তু হাত দিয়ে কিন্তু ঘোরাইতে হবে না। সব থেকে বড় কথা বলবো, আমাদের ভিতরে ওয়ারিং ফিনিশিং একটু লক্ষ্য করবেন। অনেকেই কাজ করে, আমরাও কাজ করি, যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং দিয়ে আমরা এটা তৈরি করেছি। দেখেন একটু ভিতরে ফিনিশিং গুলো একটু দেখেন, এটা কিন্তু হোল্ডার দিয়েছে খুবই ভালো মানের ফ্যান। এই যে ফ্যানটা একটু লক্ষ্য করেন, চাইলে কিন্তু আপনারা একটা মেশিন বেডরুমেও রাখতে পারবেন। এবং এখানে দেখেন ডিসির জন্য কিন্তু আমরা হোল্ডার ব্যবহার করেছি। অনেকে আছে কিন্তু হোল্ডার ইউজ করে না, বাট আমাদের কাজগুলো কিন্তু একটু ব্যতিক্রম আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু হোল্ডার দিয়ে দিয়েছি ডিসির জন্য। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ বা টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিবেন। এছাড়াও যদি আপনাদের অটোমেটিক বা ম্যানুয়াল ছোট বড় যে কোনো ধরনের মেশিন প্রয়োজন হয়, চাইলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা এই মেশিনটা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। অনেকেই চিন্তা করেন যে এই মেশিনটা কিভাবে ব্যবহার করবেন। দেখেন আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে একটি করে গাইডলাইন দেওয়া থাকবে, কিভাবে এই মেশিনটা পরিচালনা করবেন, দেখে শুনে পড়ে বুঝে তারপর এটা পরিচালনা আপনি করতে পারবেন। তো এটাতে কিন্তু হাঁস মুরগির ডিম, কোয়েল পাখির ডিম, যে কোনো ধরনের ডিম আপনারা ফোটাতে পারবেন।
কোয়েল পাখির ডিম ফুটবে সতেরো দিনে, মুরগির ডিম একুশ দিনে এবং হাঁসের ডিম আঠাশ দিনে। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে গাইডলাইন দেওয়া থাকবে, আমাদের হেল্প সেন্টার তো আছেই। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে এবং পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের দাম যখন আপনি হাতে পাবেন মাল তখন পে করবেন, বা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে। আমাদের বক্সের কোয়ালিটিগুলো একটু দেখেন, যথেষ্ট পরিমাণ সুন্দর বক্স কিন্তু আমরা দিয়েছি। একজন প্রাপ্তবয়স্ক মানুষ চাইলে এটার উপর উঠে দাঁড়াতে পারবে। এটা কিন্তু এতটা শক্ত, মোটা এবং মজবুত, এটা ভাঙার কোনো সিস্টেম নাই ইনশাআল্লাহ। তো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।